আজকে রেসিপিতে দেখাবো আনারসের প্লাস্টিক চাটনি। এখন বাজারে আনারস অ্যাভেলেবেল, আর যেহেতু এখন আনারসের সিজন আর বাঙালির শেষ পাতে কিছু না কিছু চাটনি তো চাইয়ে চাই, এইভাবে একবার আনারসের এই চাটনিটা বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগে। এখানে আমি চাটনির জন্য একটা আনারসের হাফ অংশ নিয়েছি, তা আপনারা চাইলে গোটা আনারস দিয়েও করতে পারেন, যতটা পরিমাণ প্রয়োজন চাটনি ততটাই নেবেন। তো আনারসটাকে প্রথমে খোসা ছাড়িয়ে যে আনারসের চোখগুলো আছে সেগুলো অবশ্যই ফেলে দেবেন, আর এই মাঝখানে শিরাটা, শক্ত শিরাটা অবশ্যই বাদ দিয়ে দিবেন। দিয়ে এবার ছোট ছোট করে টুকরো করে কেটে নেবেন। টুকরো করে কেটে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে আনারসটাকে পেস্ট করে নিতে হবে। তো চাটনির জন্য একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দেব 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। কড়াইতে দেব সর্ষের তেল, তেলে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 1 চামচ সর্ষে দিয়ে ফোড়নটাকে ভেজে পেস্ট করা আনারসটা দিয়ে দেব। দিয়ে এবার নেড়ে চেড়ে অল্প একটু জল দেব আনারসটা সিদ্ধ হওয়ার জন্য। এবারে 1 ইঞ্চি আদা একদম সরু সরু করে কেটে নিয়েছি, আদা কুচিটা দেব। দিয়ে নেড়ে চেড়ে এবার দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব আগে থেকে সরু সরু করে কেটে কুচি করে আনারস রেখেছি, আনারসের কুচিটা দিয়ে দেব। আমসত্ত্ব দেব আর কাজু আর কিশমিশ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নিয়ে আনারসটা সিদ্ধ হয়ে গেলে এবার দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আরও 2 মিনিট রান্না করে তারপরে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে চাটনিটা হয়ে গেছে মোটামুটি, এই দেখুন। এবার সব শেষে দিয়ে দেব লেবুর রস, একটা লেবু চিপে রসটা দিয়ে দেব। তো চাটনিটা রেডি হয়ে গেছে। তো চাটনিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আজ তবে এই পর্যন্ত।